আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের জন্য আবার বর্তমান সময়ের সেরা কিছু প্রিমিয়াম বাংলা এবং ইংলিশ মডিফাইড করা ফন্ট নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা ডিজাইনার রয়েছেন, মোবাইল দিয়ে বিভিন্ন ডিজাইনের কাজ করে থাকেন, তো আপনাদের ডিজাইনগুলোকে আরো আকর্ষণীয় এবং প্রফেশনাল করার জন্য অবশ্যই মডিফাইড করা প্রিমিয়াম ফন্টগুলোর প্রয়োজন হয়। তো যেহেতু এগুলো মডিফাইড করা প্রিমিয়াম ফন্ট, তো এই ফন্টগুলো কেউ কাউকে ফ্রিতে দেয় না। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বর্তমান সময়ের সেরা 70+ মডিফাইড করা প্রিমিয়াম বাংলা এবং ইংলিশ ফন্ট ফ্রিতেই দিব। তো আপনি যদি একজন ডিজাইনার হন এবং আপনার ফন্টগুলোর প্রয়োজন হয়, তো আজকের এই ছোট্ট ভিডিওটা দেখলে আপনি এই ফন্টগুলো ফ্রিতেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনি কীভাবে কোথা থেকে এই ফন্টগুলো ডাউনলোড করবেন এবং ফন্টগুলোর স্টাইল কেমন হবে এবং কীভাবে আপনি আপনার এডিটিং অ্যাপস এই ফন্টগুলো অ্যাড করবেন, তো A to Z সবকিছু এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, এই ফন্টগুলো আমি আমার গুগল ড্রাইভে আপলোড দিয়ে গুগল ড্রাইভ ফাইলের লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো আপনি কমেন্ট বক্স চেক করলে গুগল ড্রাইভের ফাইল লিঙ্কটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, অবশ্যই ফাইল লিঙ্কটা 6টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে। তো একটা একটা করে আপনি 6টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে আপনি এই ড্রাইভ ফাইলটা আনলক করবেন, তারপর সরাসরি ফাইলে চলে আসবেন। ড্রাইভ ফাইলে আসার পর এভাবে আপনি ফন্টগুলো পেয়ে যাবেন। তো এখানে বর্তমান সময়ের সেরা ইংলিশ এবং বাংলা 70+ ফন্ট দেওয়া রয়েছে। তো সবগুলাই বর্তমান সময়ের সেরা ফন্ট। তো আপনি এভাবে ফন্টগুলো পেয়ে যাবেন। তো ফন্টগুলো আপনি ডাউনলোড করার জন্য এভাবে ফন্টগুলোকে চেপে ধরবেন, তারপর আপনি এভাবে ফন্টগুলো মার্ক করে নেবেন। তো আপনি যে ফন্টগুলো ডাউনলোড করতে চান তো সেই ফন্টগুলো এখান থেকে আপনি এভাবে মার্ক করে নেবেন। তো আপনার যদি সবগুলো প্রয়োজন হয় তো আপনি সবগুলো মার্ক করে নেবেন, আর যদি আপনার এখান থেকে বেছে বেছে আপনি নিতে চান, মানে আপনার পছন্দ মতো, তো আপনি এখান থেকে পছন্দ মতো নিতে পারেন। তো এখানে ফন্টগুলোর নাম এবং ডিটেলস সব কিছু দেওয়াই আছে। তো আমি কিছু ফন্ট এখানে আপনাদেরকে দেখানোর স্বার্থে সিলেক্ট করে নিলাম। তারপর ডাউনলোড করার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর যে ডাউনলোড এখানে ক্লিক করলে আপনার ফোনের এই যে ফাইল ম্যানেজারে আপনার ফোনগুলো ডাউনলোড করা হয়ে যাবে। তো এই যে ডাউনলোড করা হইতেছে। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনি চলে আসবেন আপনার যে অ্যাপসটি দিয়ে আপনি ফোনগুলো অ্যাড করতে চান। তো আমরা বেশিরভাগই পিক্সআর্ট এবং পিক্সেল অ্যাপ এই দুটো অ্যাপস দিয়েই এডিট করে থাকি। তো বেশিরভাগই আমরা এই পিক্সেল অ্যাপের মাধ্যমে ডিজাইন করে থাকি। তো আমি পিক্সেল অ্যাপসে আপনাদেরকে ফোনগুলো অ্যাড করে দেখাই। তো আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো তারপর আপনি এখানে ফোনগুলো চেক করার জন্য কিছু লিখে দিবেন। তো আমি লিখে দিই, তো আমি লিখলাম বাংলা ফন্ট। তারপর আপনি এই যে এই অপশনে চলে আসবেন। তারপর এখান থেকে এই যে মাই ফন্ট এখানে চলে আসবেন। তারপর এখান থেকে এই যে টি অথবা ফাইল ম্যানেজার যে কোনো একটা অপশনে ক্লিক করবেন। তারপর আমরা ফন্টগুলো ডাউনলোড করার পর সবার ফোনেই ডাউনলোড অপশনে চলে আসে এই ফন্টগুলো, কোনো কিছু ডাউনলোড করলে। তো এই যে ফন্টগুলো চলে আসছে, আমি যে ফন্টগুলো ডাউনলোড করছি। তারপর আপনি ফন্টগুলো অ্যাড করার জন্য এখান থেকে ফন্টগুলো এইভাবে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে যে এই অপশনে ক্লিক করলে সবগুলো ফন্ট অ্যাড হয়ে যাবে। তো এই যে ফন্টগুলো অ্যাড হয়ে গেছে। তো আমার আগে থেকে এখানে আরো কিছু ফন্ট অ্যাড করা আছে, তারপরও আমি এই ফন্টগুলো অ্যাড করলাম। তো এই যে এগুলো হচ্ছে প্রিমিয়াম ফন্ট। তো এই ফন্টগুলোর স্টাইল সহ সব কিছু আপনি এখান থেকে দেখতে পারেন। তো আপনি এখন যদি এই যে কোকা কোলা এই ফন্টটা যদি আমি আপনাদের দেখাই, তো এই যে দেখেন এটা হচ্ছে কোকা কোলা ফন্টের স্টাইল। তারপর আরো যদি আপনি অন্য কোনো ফন্ট আপনি দেখতে চান তাহলে আপনি আবার এখান থেকে ক্লিক করবেন। তো আপনি এখান থেকে আমি একটু নিচে গিয়ে দেখাই। তো এই যে এখানে সবগুলো ফন্টের স্টাইল এখানে দেওয়া আছে। তো এই যে ফন্টের স্টাইলটা দেখেন।
তো এগুলো হচ্ছে সবগুলো মডিফাইড করা প্রিমিয়াম ফন্ট। আর এই ফন্টগুলো দিয়ে আপনি মানে প্রফেশনাল মানের উন্নত মানের ডিজাইন করতে পারেন। Thumbnail, poster design, banner, logo, যা মন চায় সব কিছু ডিজাইন করতে পারেন। তো এই যে ফন্টের স্টাইল। তো ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি কীভাবে আপনি ডাউনলোড করবেন ফন্টগুলো এবং কীভাবে অ্যাড করবেন এবং ফন্টের স্টাইলগুলো কেমন। তো যদি আপনাদেরকে আরও ডিটেলস দেখাতে যাই তাহলে ভিডিওটা অবশ্যই আরও লম্বা হয়ে যাবে। তো আমি আসলে শর্টকাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনি বুঝতে পারছেন কীভাবে এই ফন্টগুলো ডাউনলোড করবেন এবং কীভাবে আপনি ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ছোট্ট টিউটোরিয়াল। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।